টাঙ্গাইলের সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের চকচকিয়া শ্রীপুর এলাকায় একটি গলাকাটা লাশ উদ্ধার হয়েছে। সে লাশ উদ্ধার ঘটনায় কিন্তু স্থানীয় মানুষ, এলাকার উৎসুক জনতার ভিড় জমেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে স্থানীয় মানুষ কিন্তু এই লাশটিকে দেখার জন্য ভিড় করে জমে আছেন। ইতিমধ্যেই আত্মীয় স্বজন যারা আছেন তার এক ভাই, তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
আল্লাহ রে, কি কান্নাই কাটছে রে, কি কান্নাই কাটছে রে।
এই বাড়ি দেন তো, কষাই বাড়ি দেন, বিরক্ত করে ফেলাইছে।
আপনারা এদিকে সরুন, এদিকে সরুন, এদিকে সরুন।
এই বাবুরা, এই যাও, কি দেখো?
টাঙ্গাইলের সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের শ্রীপুর, চকচকে শ্রীপুর এলাকায় একটি লেবু বাগানে কিন্তু একটি গলাকাটা লাশ উদ্ধার হয়েছে। ইতিমধ্যে পুলিশ এসে ঘুরে গেছেন। এরপর হয়তো বা সিআইডি এবং আরও অন্যান্য বাহিনী যারা আছে তারা একটু পরে কিন্তু এখানে উপস্থিত হবেন। আর এই লাশটি দেখার জন্য কিন্তু স্থানীয় মানুষ এবং আশেপাশে এলাকার লোকজন কিন্তু এই লাশটিকে দেখার জন্য এখানে উপস্থিত হয়েছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন।
এই না না, এই না না, ওই না না, এই না না, দেখুন। আল্লাহ।
দেখে কি করবেন কি না দেখেন, থাকার পারেন না, কিচ্ছু না, এগুলো মানুষ দেখেন না, পাগল হয়ে গেছে মানুষ। স্থানীয় মানুষ কিন্তু এই লাশটিকে দেখার জন্য ভিড় জমাচ্ছে এই লেবু বাগানে।